আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, পবিত্র মাহে রমজান একেবারেই সন্নিকটে। প্রিয় দর্শক, রমজানের উপরে দুইটি ছোট চটি বই আমি লিখেছি আপনাদের জন্য। যারা বয়স্ক মানুষ, যারা চোখে খুব ভালো দেখেন না, বড় বড় ফন্টে আমি দুইটি ছোট রোজা তারাবির উপরে আমি ইনশাল্লাহ বই লিখেছি। এই বইগুলোতে রয়েছে পবিত্র মাহে রমজানের বিশটি গুরুত্বপূর্ণ বাছাই করা হাদিসের আলোকে ফজিলত, এমনকি পবিত্র মাহে রমজানে তারাবি নামাজ কিভাবে পড়বেন, নিয়ত কিভাবে করবেন, কি বিশ রাকাত তারাবি নামাজের নিয়ত একবারই করবেন না আলাদা আলাদা করবেন, সূরা কিভাবে পড়বেন, দশ সূরা বিশ টাকা তারাবি পড়ার নিয়ম কি, দুই সূরা বিশ টাকা তারাবি পড়ার নিয়ম কি, এক সূরা বিশ টাকা তারাবি নামাজ পড়ার নিয়ম কি, এ নামাজের মুনাজাত কিভাবে দিবেন, কি চার রাকাত পরপর মুনাজাত দিবেন না বিশ রাকাত পরপর মুনাজাত দিবেন, দুই রাকাত তারাবি নামাজ পড়ার পর কোন দোয়া পড়বেন, চার রাকাত তারাবি নামাজ পড়ার পরে কোন দোয়া পড়বেন, খতম তারাবি পড়া কি, একদিন তারাবি নামাজ পড়তে না পারলে কি কোনো গুনাহ হবে, মহিলারা কিভাবে তারাবি নামাজ আদায় করবেন, মহিলাদের জামাত আছে কিনা, অথবা মহিলারা মসজিদে গিয়ে তারাবি নামাজ আদায় করতে পারবে কিনা, এছাড়া শবে কদরের রাত্রে কি কি আমল করবেন, মাগরিবের পরে কি আমল, এশার পরে কি আমল, গভীর রাত্রে কি আমল, শেষ রজনীতে কি আমল, অথবা শবে বরাত বা শবে কদরের রজনীতে আপনারা কিভাবে নামাজ আদায় করবেন, এ রাতে মুনাজাত কিভাবে দিবেন। দর্শক, শুধু তাই নয়, এই বইটিতে আপনারা পেয়ে যাবেন সালাতুত তাহাজ্জুদ নামাজ কিভাবে আদায় করতে হয়, সালাতুল হাজত নামাজ কিভাবে পড়তে হয়, সালাতুত তাওবা নামাজ কিভাবে পড়তে হয়, সালাতুত তাসবিহ নামাজ কিভাবে আদায় করতে হয়। এছাড়াও এই বইটিতে রয়েছে গুরুত্বপূর্ণ বাছাই করা কিছু দোয়া, যেমন চল্লিশ লক্ষ নেকি হয় কোন দোয়া পাঠ করলে, গাছের পাতার ন্যায় গুনাহ ঝরে যায় কোন দোয়া পাঠ করলে, বিপদ আপদ থেকে মুক্তির দোয়া কোনটি, সত্তরটি বিপদ থেকে মুক্তির দোয়া কোনটি ইত্যাদি। সব মিলিয়ে এই বইটিতে পঞ্চাশটিরও বেশি রোজা এবং তারাবির উপরে মাসালা রয়েছে। দর্শক, এই দুইটি বইয়ের পিডিএফ যদি কিনতে চান মাত্র পঞ্চাশ টাকায় কিনতে পারবেন, অথবা যদি সরাসরি বই নিতে চান তাহলে আমাদের সঙ্গে এই নম্বরে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।